হুম, লা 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 লা।
Namira Jahan, কি করছো তুমি?
এক যে এখন আমি জেব্রা দিয়ে খেলছি।
এটা কি?
জেব্রা।
এটা কি অ্যানিমালস না বার্ড?
অ্যানিমালস।
ও আচ্ছা, আমি তো ভেবেছি বার্ড।
<laughs> সো
সো আমি তুমি খেলো, ঠিক আছে, সমস্যা নেই। আমি তোমাকে কিছু কোশ্চেন করব, তুমি কি আনসার করতে পারবে?
অ্যান্সার করতে পারবো তো।
ঠিক আছে, আমরা খেলি অ্যান্ড পড়াশোনা করি একটু, ঠিক আছে?
ওকে ওকে,
thank you. আমি তোমাকে বাংলা বলবো, তুমি কিন্তু ইংরেজিতে আমাকে শিখিয়ে দিবে, আমি তো পারি না, ঠিক আছে?
ঠিক আছে, ওকে
বেরিয়ে যাও এখান থেকে।
ওকে। এটা ইংরেজি হবে হচ্ছে get lost from here, get lost from here.
আচ্ছা, আমি যদি বলি, তুমি হয়তো আমাকে বলবে মা বেরিয়ে যাও এখান থেকে, তাহলে ইংরেজিতে কিভাবে বলবে?
তাহলে Mother get lost from here.
চলে যাব,
না, আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো?
হ্যাঁ।
Thank you. Okay, দেন কি বাজে বকছো?
কি বাজে বকছো, এটা ইংরেজি হবে হচ্ছে what nonsense, what nonsense.
যদি কেউ তোমাকে এরকম প্রশ্ন করে তখন তুমি ওকে হচ্ছে বলবা, বাবা, বাবা তোমাকে, বাবাকে বলো, বাবা কি বাজে বকছো।
Hmm, father what nonsense. And হচ্ছে ফাদার what nonsense.
ইয়া, মুখ সামলে কথা বলো,
মুখ সামলে কথা বলো, এটা তো আমি পারি। হবে হচ্ছে hold your tongue, hold your tongue.
সীমা ছাড়াবে না বা সীমা ছাড়াও না।
সীমা ছাড়িও না বা সীমা ছাড়াও না হবে don't cross your limit, don't cross your limit. আমি যদি আমার বোনকে বলে দেই যে নুসাইবা don't cross your limit, Nusaiba don't cross your limit.
তোমাকে থামতে বলছি।
তোমাকে থামতে বলছি, এটা আবার ইংরেজিতে কি হবে? হবে হচ্ছে I talk you to stop, I talk you stop. আমি কাউকে যদি বলি, আমি মাকে বলি যে মা আমি তোমাকে থামতে বলছি, হবে Mother, I talk you to stop. Mother, I talk you to stop.
Yeah, then thank you so much তোমাকে। আর একটা কোশ্চেন করব, ঠিক আছে?
হ্যাঁ, আরেকটা কোশ্চেন করো।
আরেকটা কোশ্চেন হচ্ছে, কি কোশ্চেন করব আমি তো ভাবছি, দেখি। তোমাকে আর একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে তুমি তো অনেক জোরে জোরে কথা বলো, তখন তোমাকে আমি বলছি গলা নামিয়ে কথা বলো।
Keep your voice down. ইংরেজি হবে keep your voice down. আমি যদি আমার বোনকে বলে দেই না, আচ্ছা, আমি যদি আমার বোনকে বলে দেই যে গলার নিচে কথা বলো, keep your voice down, keep your voice down. Okay.
Okay, thank you তোমাকে। ঠিক আছে, তুমি খেলো।
হুম,
আর তুমি আমাকে অ্যান্সার করেছো, তার জন্য তোমাকে অনেক অনেক thanks, অনেক অনেক thanks.
হ্যাঁ, ঠিক আছে। Okay, so okay, bye bye.